আসসালামু আলাইকুম, this is আখি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটি সকাল থেকে শুরু করতেছি। আজ কয়েকদিন তো দেশের অবস্থা আমরা সবাই জানি কি যে এক অবস্থা, কোনো ব্লগই করি নেই, কারণ আমাদের এদিক দিয়ে খুবই খারাপ একটা অবস্থা গেছিল। আমার পায়ে তো গুলিও লেগেছে, তো আমি তখন আর ব্লগ করিনি, ইচ্ছাও করতেছিল না, মন দিলও ভালো ছিল না। এর পরে তো আবার নেটও অফ করে দিছে কয়েকদিনের জন্য। হঠাৎ করে ভাবলাম দেখি আপনাদের সাথে একটু কথা বলি, খোঁজ খবর নিই। কবে ব্লগটি ছাড়বো তাও আমি জানি না, করে রাখতেছি, যদি পরে সব কিছু ঠিক হয় ছাড়বো। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এদিকে কি অবস্থা। আমাদের এদিকে তো প্রথম প্রথম কয়েকদিন খুবই খারাপ অবস্থা গেছে। আমাদের গল্লির এদিকে আসি আসিও পুলিশে গুলি করছিল। আমি বেলকনিতে বসাচ্ছিলাম, আসি আমার পায়ে পড়ছিল গুলি। এর আগের দিন আবার আমাদের পাশের বাসায় দুজন ভাইয়ার গায়ে লাগছে, আবার একটা বাচ্চা এই পাশে উপরের বিল্ডিংয়ে একটা বাচ্চা লাগছে, ওই পাশে দুজন ভাইয়ার গায়ে লাগছে, পরের দিন আমার পায়ে এসে লাগছে। তো আল্লাহ সবাইকে রক্ষা করুক এই দোয়াই করি। আজকে সকাল সকাল ব্লগটি শুরু করার কারণ হচ্ছে আদিবার ম্যাডামরা আমাদের বাসায় আসবে, কারণ স্কুল তো সব বন্ধ জানেনই আপনারা। তো আদিবাদের আবার পরীক্ষা হওয়ার কথা ছিল, শিট দিছে, তাই ম্যাডামরা এখন কি পূজা দিবে নাকি আজকে প্রথম আসবে দেখি। তাই আমি সকালবেলা উঠে একটু ব্লগটি শুরু করলাম। আদিবার আদিবার পাপা এখনো শোয়াত, আদিবার পাপা উঠছে, ফ্রেশ হচ্ছে, আর আদিবা এখনো ঘুমে। তো চলুন দেখি আপনাদের সাথে কতটুকু কি শেয়ার করতে পারি, কবে করব তাও জানি না। দেখতে থাকুন ব্লগটি।
দেখেন আজকে সকালটাতে কত পরিমাণে রোদ, আর সকাল সকাল আদিবাকে ডাকতেছি। সকাল সকাল বললাম ভুল হবে, আদিবা উঠতেছে না। আদিবার ম্যাডাম আসবে, কিন্তু আদিবা এখনো ঘুমাচ্ছে। বলেন তো কি করতে মন চায়? আদিবা, এই আদিবা, আদিবা উঠো না, আমু বেড গোছাবো, তোমার ম্যাডাম চলে আসবে, উঠো উঠো। আজকে আদিবার ম্যাডাম বাসায় আসবে। স্কুল তো বন্ধ, আপনারা সবাই জানেন। স্কুল যখন খোলা ছিল তখন শিট দিছিল, তখন ওই পড়াগুলা বুঝিয়ে দিয়ে যাবে যে বাচ্চারা যেন বন্ধ থাকলেও বাসায় পড়তে পারে, তাই নাকি বাসায় আসবে। দেখি আসি কি বলে। তো আদিবা তো এখন উঠতেছে না, উঠো না বাবা। তো ঠিক আছে, আমি বেডটা গুছিয়ে নিই, কারণ ম্যাডাম আসলে তো বেড এলোমেলো থাকে, কেমন দেখা যায়।
তো এই যে ম্যাডামরা চলে আসছে, তো আজকে থেকে নাকি ক্লাস শুরু করতেছে। আজকে প্রথম আদিবাকে দিয়ে শুরু হয়েছে।
ম্যাডামরা আসছে, আদিবাকে ক্লাস করাচ্ছে, আর আমি এখানে চা বসাই দিলাম, ওনাদের জন্য একটু নাস্তা রেডি করতে।
আমার আমি এখন হালকা পাতলা একটু নাস্তা রেডি করতেছি। তো এখানে
এখানে আম কেটে নিলাম আর পেয়ারা কেটে নিলাম, আর চা বানাচ্ছি।
এই যে চা রেডি করছি, চা ম্যাডামদেরকে বিস্কিট আম দিয়ে দিছি, ওনারা খাচ্ছে, আমি এখন চা নিয়ে যাব।
তো এই যে ম্যাডামরা চলে যাচ্ছে, ম্যাডামদের।
কে দিয়ে আসছো? আদিবার ম্যাডাম চলে গেছে, আদিবাকে পড়াশোনা বুঝিয়ে দিয়ে এখন সবার বাসায় বাসায় যাচ্ছে ম্যাডামরা। ম্যাডামদের কষ্ট হয়ে যাচ্ছে।
ওটা দিয়ে দাও না, খাও।
কি আমরা খাবো না?
তোমরা খাও,
আচ্ছা,
তোমরা খেয়ে নাও।
ম্যাডামরা চলে যাওয়ার পরে আমরা নাস্তা করে নিলাম, তাই না আদিবা? নাস্তা করা শেষ করে পানি চলে গেছিলো, আমরা বসে বসে কিছুক্ষণ গল্প করলাম। এখন আপনাদের ভাইয়া গেছে ফ্রেশ হতে, আর আমি কিচেনটা পরিষ্কার করব। আর আদিবার আর কি হয়েছে বলো তো আদিবা, কালকে থেকে ওরে টিটটা লড়তেছে, পড়ে যাবে মনে হয়। আদিবা এত খুশি, এত খুশি, অনেক বেশি খুশি, মনে হয় যে আকাশের চাঁদ পাবে ও হাতে, এরকম মানে ফেলতে গেলে বোঝা যাবে যে আদিবা কতটুকু কি ব্যথা পাবে জানি না, কিন্তু ও অনেক বেশি খুশি পালানোর জন্য। তো যাই হোক, দেখি কি করে। পেটে ব্যথা করে। আচ্ছা তো চলুন আমি কিচেনটা পরিষ্কার করব, তারপরে রান্না বান্না বসিয়ে দিব। এই যে সব কিছু এখন ক্লিন করে নিব। তো ঠিক আছে, আমি এগুলো ক্লিন করে নিই, পরে আবার কথা বলি। আবার রান্না বসাতে হবে, আবার আদিবার পিরিয়ড আসবে, তো ম্যামরা আবার বৃহস্পতিবারে আসবে, পড়া দিয়ে গেছে, এগুলো পড়াতে হবে, আদিবাকে শিখাতে হবে।
ও আল্লাহ হাফেজ। অনেকদিন পরে কাজে যাচ্ছি, সবাই দোয়া করবেন যেন ভালোভাবে কাজকর্ম করে আসতে পারি, টাকা পয়সা নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ। আল্লাহ
কালকে তো গেছিলা। ইস কত ভালোবাসা, বাবা মেয়ের ভালোবাসা।
টাটা।
এখন সারাদিন তো গেল, এখন সন্ধ্যার পর, সন্ধ্যা বললে ভুল হবে, পাঁচটা থেকে আদিবাকে নিয়ে পড়াতে বসলাম। এখন বাজে প্রায় সাড়ে সাতটা, এখনও আদিবার পড়া শেষ হয়নি। তো ম্যামরা তো ক্লাসের পড়াগুলো বুঝিয়ে দিয়ে গেছে, তো এখন একটা একটা করে শেষ করব। আবার বৃহস্পতিবারে ওর শিডিউল অনুযায়ী ওর ক্লাস, তো ওকে পড়াবো। তো ঠিক আছে, এখন পড়ালেখা করাই। হুম, পড়াও।
আসসালামু আলাইকুম। হালুকা,
কি নিয়ে এসেছেন আপনি?
এই যে এই পাশেরটা,
দেখাও যাইতেছে না।
ওই পাশ, এই যে
আল্লাহ, ঘামে কি অস্থির।
ঘামে ভিজে গেছে, অস্থির, অনেক গরম। কি করলাম আমি? কি হয়েছে? আমি তোমাদের সাথে কি করলাম?
মেসেজ দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে।
ওই আমি একটা মেসেজ দিইনি তোমাদেরকে। কখন দিলাম?
কথাটা
পড়া শেষ হয়েছে? উঠো।
মুখস্থ।
লিখে দিবা আগে না খাবা? অনেকদিন দেশের অবস্থা ভালো না থাকার কারণে আদিবা বাইরের খাওয়া বন্ধ ছিল, বাইরের খাবার খাওয়া, তাই এখন একটু
এগুলা আসলে খাওয়া ঠিক না।
একটু ঠিক হইতেছে। তাই কালকে খেলো বার্গার, আজকে আবার পিৎজা। ওর এগুলা না খেলে চলে না, জন্ম হওয়ার পর থেকে ও এগুলা চিনে মানুষ হইছে।
হ্যাঁ।
আল্লাহ, এটা আবার কেমন কাঁচা মরিচ শোয়াই রাখছে।
এটা ডিজাইন করছে।
খাও। এবার সাইজ ছোট করে ফেলছে।
আম্মু কোথায় কাটতি দাও না।
কখন কি করে ওগুলো কোনো।
মজা আছে? বিসমিল্লাহ পড়ছো? বিসমিল্লাহ পড়ছো? মজা আছে? কথাই তো নাই, ওই যে পড়ে যাচ্ছে। নাও নাও, এই তুমি নাও। আমি এখানে কলের সেমাই রান্না করতেছি এই যে আজকে, আর এখানে বাদাম ভেজে নিচ্ছি সেমাইতে দেওয়ার জন্য। প্রথমে পানিটাকে অনেকক্ষণ জোশ করলাম, তারপরে এখন দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আরো অনেকক্ষণ ইয়ে করব।
ওই দিন আর ব্লগটি শেষ করতে পারিনি, তো এটা আবার তিন চার দিন পর ম্যাডামরা আবার আসতেছে, তো ম্যাডামদের জন্য।
বাদাম আর নারিকেলটা দিয়ে দিলাম, তারপরে সেমাইটা দিয়ে দিব।
মজা।
আদিবার মিসেদের জন্য রান্না করছি, কিন্তু মিসেরা দেখি আজকে এখনো আসতেছে না, আসবে কি না সেটাও জানি না, কিন্তু আজকে আসার কথা ছিল।
ওয়াও, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
এখন ওরা খেয়ে ফেলতেছে আগে। সত্যি মজা হয়েছে, আমার জীবনে ফার্স্ট টাইম আমি এটা রান্না করলাম। তুমি খাও, তুমি খাও বাবা, খাও খাও খাও। মিষ্টি কি বেশি হয়েছে না ঠিক মতো হয়েছে?
দাদা।
ঠিকই আছে, অনেক মজা। আমার এগুলো খুবই পছন্দনীয় জিনিস, আমি এগুলো খুব পছন্দ করি, এগুলো খাইতে আমার কাছে খুবই ভালো লাগে।
এবার দেশে যাই খেয়েও আসছি, আবার নিয়েও আসছি সাথে করে। তা এখন ওকে রান্না করে দিলাম। রান্না পারফেক্ট হয়েছে তো?
বেশ,
তো ঠিক আছে, আমিও খাই, ওরা আমাকে রেখে খেয়ে ফেলতেছে।
আমায় দিচ্ছ কেন? আমার
তো এই যে ম্যাডামরা চলে আসছে, আসলে একটু বৃষ্টি হচ্ছিল তাই ম্যাডামদের আসতে দেরি হয়েছে। তো আজকে ম্যাডাম দুইজন আসছে, আজকে আজকে আর ওই দুজন আসতে পারেনি, একজন বাড়িতে গেছিল, আরেকজনের কাজ ছিল, উনি স্কুলে কাজ করতেছে। তো দুই ম্যাডাম আসলো, একজনে এসডাব্লিউ তে লিখে দিচ্ছে আর একজনে অঙ্ক করাচ্ছে। আর আমি এখন দুই দিনের ব্লগে আপনাদের সাথে একসাথে শেয়ার করতেছি।
পাঁচটা।
তা আমি এই যে ম্যাডামদের জন্য নাস্তা নিয়ে নিছি। আসলে ম্যাডামরা খেতে চাচ্ছে না, কারণ দেরি হয়ে যাচ্ছে, অন্য বাসায় যায়।
ম্যাডামরা তো ক্লাস করিয়ে যাওয়ার পরে আমি আর ক্যামেরাটা অন করে নেই, কাজ টাজ করলাম, বাসার কাজ ছিল, এগুলো আর শেয়ার করে নেই। তো আজকে সারাদিনে একটু একটু করে বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, মানে পুরো ভালোভাবে হয় না, অল্প অল্প করে। তা আমি একটু চা খাবো, আদিবাকে এখন পড়াইতে বসাইছি, আমি এখন একটু চা খাবো ভাবলাম, একটু এই যে চা নিয়ে বসবো আর আদিবাকে আরও পড়াবো, আর পড়া এখনো বাকি আছে। তো চলুন যাই, আসুন যে এখন ওকে পড়াবো আর চাটা এনজয় করব বিকেলবেলা। তো পড়া পড়াবো, যেহেতু পরীক্ষার পড়া সামনে পরীক্ষা আসতেছে, তাই শীটটা চাচ্ছি স্কুল খোলার আগে আগে শেষ করে ফেলতে।
আজকের ব্লগটি এখানেই শেষ করে দিব। আল্লাহ হাফেজ।